পুরুষের জীবনে সবচেয়ে বেশি কি প্রয়োজন?
খুব স্বাভাবিক উত্তর হচ্ছে অর্থ। তবে মজার বিষয় হচ্ছে পুরুষ মানুষের জীবনে অর্থ আর প্রিয় মানুষ কখনোই সঠিক সময়ে আসে না। একজন পুরুষ জানে জীবনে কতটা সাফার করে একটা ভালো পজিশনে গিয়ে দাঁড়াতে হয়। একটা ভালো পজিশন নাই বলে কত প্রিয় মানুষকে হারাতে হয়, কত প্রিয় জায়গা থেকে ছিটকে যেতে হয়। আসলে পুরুষের লাকটা অনেকটা মিরাকেল। কিছু কিছু সময় কিছু টাকার জন্য প্রিয় মানুষকে হারিয়ে ফেলে, আবার খুব কাছের মানুষ টাকার জন্য অন্য কোথাও চলে যায়। এটাই পুরুষ মানুষের জীবনের ধর্ম। তবে একটা জিনিস পুরুষকে একেবারেই আইডেন্টিফাই করে নেওয়া উচিত, সেটা হচ্ছে অর্থনৈতিক সচ্ছলতা। যেই পুরুষের অর্থনৈতিক সচ্ছলতা যত বেশি, সেই পুরুষ জীবনে সামাজিকভাবে সব জায়গায় তত সফল। আসলে পুরুষকে কেন জানি অর্থনৈতিক সফলতা ছাড়া কেউ অ্যাকসেপ্টই করতে চায় না। পরিবার প্রথমেই প্রশ্ন করে কত কামাও, সমাজের প্রশ্ন আগে ছোট সময় ছিল কেমন আছো, এখন প্রশ্ন হয়ে গেছে কত কামাও। যার মেরুদণ্ড যত শক্ত করতে চায় তার অর্থনৈতিক সচ্ছলতা তত বেশি প্রয়োজন। পুরুষ মানুষকে টাকা ছাড়া কেউ ভালো করে কাছেও টানে না, কেউ বুঝতে চায় না শুধুমাত্র তার দুঃখটা। যার টাকা কিংবা অর্থকড়ি যত বেশি, তার দুঃখটাও মানুষ তত বেশি বুঝতে চায়। খুব সাধারণ একটা উদাহরণ দেখেন, আপনার প্রিয় মানুষ কিংবা স্ত্রী অথবা ঘরের মানুষ যদি হসপিটালে ভর্তি থাকে আর আপনি অর্থনৈতিকভাবে অচল থাকেন, তাহলে সেইখানেও দেখবেন প্রিয়জনদের উপস্থিতি কম। আপনি দেশ ছেড়ে প্রবাসে যাবেন, আপনি অর্থনৈতিকভাবে সচ্ছল না, সেইখানেও দেখবেন প্রিয় মানুষদের তেমন কোনো উপস্থিতি নেই। তাই এই জিনিসটা আপনাকে খুব ভালো করে বুঝতে হবে, আপনি যত দ্রুত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন তত দ্রুত মানুষ আপনাকে আপন করতে চাইবে, আপনার পজিটিভটা দেখবে, আপনার দুঃখটাকে তারা উদযাপন করতে আসবে। আসলে এই জিনিসগুলো অনেকটা ন্যাচারাল হয়ে গেছে। আপনার আছে তো আপনার পাশে মানুষ আসবে, নাই তো কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। শুধু তাই না, আপনার বাবার অর্থনৈতিক অবস্থা কেমন সেটার উপরও ডিপেন্ড করবে আপনার আত্মীয় স্বজনদের আচরণ। আপনার আত্মীয় স্বজন আপনার সাথে ততটা কোমল আচরণ করবে যতটা আপনি পারিবারিকভাবে শক্তিশালী। আপনি পারিবারিকভাবে শক্তিশালী হলে সবাই আপনার কাঁধে হাত রাখবে, আপনার হতাশায় ভরসা যোগাবে, আপনার খারাপ সময়ে সাহস যোগাবে। কিন্তু সেই জায়গায় যদি আপনি অসচ্ছল হন তাহলে কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না। এটাই হয়ে যায়, এটাই পৃথিবীর নিয়ম। তাই এই নিয়ম আপনি যত দ্রুত বুঝতে পারবেন ততই আপনার জন্য মঙ্গলজনক, ততই আপনার জন্য ভালো। এটা খারাপ দিক না, এটা বরং ভালো দিক। মানুষ আপনাকে তাচ্ছিল্য করছে এটা ভেবে কখনো হতাশ না হয়ে বরং আপনি স্বাবলম্বী হয়ে যান। তখন দেখবেন মানুষ আপনার কাছে আসছে, পাশে বসছে, দুঃখ বোঝার চেষ্টা করছে, আপনাকে প্রশ্ন করছে তোমার কি লাগবে, কি সমস্যা, কি ধরনের সহযোগিতা প্রয়োজন। তাই আপনি পুরুষ হিসাবে অর্থনৈতিক স্বাবলম্বিতা খুব বেশি প্রয়োজন।